100 টাকায় দিচ্ছি ট্রিমার মেশিন
কি প্লাস্টিক মাস্টিক আনছেন, ফালান এই ট্রিমার ভাই, ভালো কি আছে?
ভাই। ভালো মেশিন হইতেছে মেটালের মেশিন ভাই, 300 টাকা, মাত্র 300 টাকা।
আচ্ছা মাত্র 300 ফিক্স প্রাইস।
জি জি, ফিক্সড প্রাইস।
হাই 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 রে ভাই,
দেখেন ভাই, কোনো কিছু করা লাগবে না, আয়নাও দেখা লাগবে না।
ভাই তাহলে তো আপনি সেলুনে তো আর যাওয়া লাগবে না মনে হয়
না ভাই, বেবি শেপ করতে চায়, মানে বেবি স্কিন করতে চায়, এবারে ক্লিন শেপ করে ফেলবে।
হুম ভাই। হুম
এগুলো হচ্ছে সুপার ক্লিনের জন্য ভাইরাল একটা প্রোডাক্ট। এটা টার্বো শো করে সেলুনে রাফ এন্ড টাফ ইউজ করার জন্য, তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টগুলো।
আচ্ছা হুম হ্যাঁ আচ্ছা
কেমির দুটো আপডেট প্রোডাক্ট আসছে, জুপিটারের মেটাল বডি, ফুল মেটাল হচ্ছে পকেট ট্রিমার।
আচ্ছা। ওরে এটা তো অনেক কিউট
হ্যাঁ, যারা ট্রাভেল করতে চাচ্ছেন এগুলো নিতে পারেন। 100 টাকা, 100 টাকা, 100 টাকা।
ভাই। 100 টাকায় কি দিতাছেন ভাই?
আজকে 100 টাকা দিচ্ছি ট্রিমার মেশিন ভাই।
100 টাকায় ট্রিমার মেশিন ভাই, এই মেশিন চলবে তো?
হ্যাঁ ভাই, এই মেশিন তো ভাই প্লাস্টিকের মেশিন
ধরো ভাই, কি প্লাস্টিক মাস্টিক আনছেন, ফালান এই ট্রিমার ভাই, ভালো কি আছে?
ভাই। ভালো মেশিন হইতেছে মেটালের মেশিন ভাই।
আচ্ছা আচ্ছা
মেটালের আপনার টাইপ সি চার্জার দিয়ে মোবাইলের চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন।
হুম আচ্ছা,
আর এক চার্জে চলবে হইতেছে 1.5 ঘন্টা।
অরিজিনাল মেটাল তো ভাই।
অরিজিনাল T9।
ওরে মাশাআল্লাহ, দেখেন।
এই যে আবার দেখাচ্ছি বক্সটা, এটার বক্স হবে এরকম অরিজিনালটা।
হুম আচ্ছা আচ্ছা
এটার প্রাইসও দিব আজকে ধামাকা। এগুলা কিন্তু বাজারে চলে মাত্র 500, তারপর 550, 800, যেভাবে যে পারে।
আচ্ছা। হুম
আজকে দিব মাত্র 300 টাকা।
কতক্ষণ চলবে এটা ভাই?
এটা 1.5 ঘন্টা চলবে একটানা।
1.5 ঘন্টা টানা চলবে, একদম স্মুথ ক্লিয়ার হবে তো?
জি, একটানা 1.5 ঘন্টা স্মুথ ক্লিয়ার হবে এটা দিয়ে।
আচ্ছা বুঝছেন কিন্তু প্রাইসটা আরেকবার বলে দেন।
জি অবশ্যই 300 টাকা, মাত্র 300 টাকা।
মাত্র 300 ফিক্স প্রাইস।
জি জি, Fix price. জি,
মানে যারা লো বাজেটে নিতে চান মাত্র 300 টাকা হলে আপনি ভালো মানেরটা নিতে পারবেন।
মাত্র 300 টাকা হলে। জি জি।
ওকে, এরপরে কোনটা আছে ভাই?
পরে আছে আমাদের সিনোন, একটা ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটা মেশিন।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, চার্জ কতটুকু দেখা যাবে?
হ্যাঁ, এটাতে ডিসপ্লে আছে, কত পার্সেন্ট চার্জ আছে না আছে দেখা যাবে। আর এটা দিয়ে খুবই সুন্দর জিরো জিরো কাটিং হবে।
আচ্ছা
যারা মুচ ক্লিয়ার করতে চান তারা এটা নিতে পারেন।
আচ্ছা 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 হুম
আর এটা দিয়ে আমি এখন হচ্ছে আমার মুচটা জিরো করে দেখাই কিরকম জিরো হয়।
আচ্ছা আচ্ছা, কি কোন ভাই, আপনি নিজেই কেটে ফেলাইতেছেন?
জি ভাই, দেখেন ভাই, কোনো কিছু করা লাগবে না, আয়নাও দেখা লাগবে না।
হাই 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 রে ভাই, ভাই তাহলে তো আপনি সেলুনে তো আর যাওয়া লাগবে না মনে হয়।
না ভাই, সেলুনে যাওয়া লাগবে না,
দেখেন একদম স্মুথ ক্লিয়ার হয়ে গেছে কিন্তু।
দেখেন ক্লিয়ার হয়ে যাবে সব।
দেখেন ভাই কিন্তু নিজেই একদম লাইভে আপনাদেরকে দেখাই দিল।
জি ভাই, আমি কিন্তু কোনো আয়নাতে তাকিয়ে দেখি নাই, অটোমেটিকলি আমি ক্লিন করে ফেলছি।
অস্থির অস্থির ভাই, ভাল লাগছে কিন্তু মেশিনটা।
জি জি জি, এটার প্রাইস দিব আজকে ধামাকা প্রাইস ভাই, মাত্র 850 টাকা।
প্রাইসটা কত ভাই? হ্যাঁ হ্যাঁ, 850 টাকা।
850 টাকা এরকম একটা সুন্দর মেশিন, যেটা হচ্ছে সুপার ক্লিন হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দুইটা কালার হবে এটাতে, হ্যাঁ, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে নীল কালার।
আচ্ছা আচ্ছা
এরপরে হচ্ছে আরেকটা মেশিন আছে যেটা হচ্ছে জুপিটার।
হুম আচ্ছা হুম
এটা ব্ল্যাক শেডের মধ্যে, ডিসপ্লেটা মাঝখানে আছে, খুব সুন্দর।
আচ্ছা,
টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিতে পারবে। এটার দাম হচ্ছে 1050 টাকা, 1050 টাকা।
1050 টাকা
এরপরে হচ্ছে এইচটিসির দুইটা মডেল, যেটা হচ্ছে মেটালের বডি।
মেটালের।
হ্যাঁ,
বাহ ভাই, এর তো একটা তো মনে হয় যে গোল্ড, আর একটা মনে হয় যে রূপা।
খুবই সুন্দর, রূপা, কি বলে এটা, সোনা রূপা। হ্যাঁ
ভাই সাউন্ডটা তো মাশাআল্লাহ সুন্দর।
জি, আবার টার্বো আছে, টার্বো মোড দিয়ে চালাতে পারবে, টাইপ সি চার্জার দিয়ে।
ওরে মানে সেকেন্ডেই কাজ শেষ।
আর টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিতে পারবে।
আচ্ছা
এই প্রোডাক্টগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 1050 টাকা।
আচ্ছা, যারা একটু দেখতে সুন্দর প্রোডাক্ট নিতে চান এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট চান, এইচটিসির প্রোডাক্ট দেখতে পারেন।
জি জি, এগুলো কিন্তু কোয়ালিটিও ভালো, অনেক ভালো। জি, এরপরে হচ্ছে আমাদের কিছু নতুন প্রোডাক্ট আসছে, যেটা হচ্ছে ক্লিন শেপ করার জন্য।
আচ্ছা,
যারা রেগুলার ক্লিন করে, নিজের স্কিনটা হচ্ছে বেবি শেপ করতে চায়, মানে বেবি স্কিন করতে চায়।
ওরে ভাই, হুম হুম হুম, আচ্ছা,
আমি যে এখন জিরোটা করছি না আমাদের এই ট্রিমারটা দিয়ে, এটা দিয়ে যখন আমি ডলবো, দেখেন একটা আওয়াজ আসে, এটা দিয়ে হচ্ছে ওই জিরোটা উঠায় ফেলবে, মানে চামড়ার থেকে উঠে ফেলবে চুলগুলা, মানে একেবারে ক্লিন শেপ করে ফেলবে, মানে একেবারে স্কিনটা তেল তেলে লাগবে এটা দিয়ে যদি শেপ করি।
হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওরে ভাই, সেই তো, হুম হুম হুম, আচ্ছা
এটা কিন্তু আগে ডিসপ্লে ছিল না, এখন ডিসপ্লে সহ আসছে, আপডেট মডেল, লিথিয়াম ব্যাটারি।
আচ্ছা
হ্যাঁ, এটা দিয়ে তিনটা কাজ করতে পারবেন, একটা হচ্ছে ক্লিন, আরেকটা হচ্ছে নোসার নাকের পশম, আরেকটা হচ্ছে চুল কাটার জন্য।
আচ্ছা, মানে অল ইন ওয়ান।
আবার বিভিন্ন ক্লিপ আছে, 3 in 1 এটা। হ্যাঁ, এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি মাত্র 1350 টাকা।
আচ্ছা,
জি জি, 1350।
1350।
এরকমের মধ্যে আরেকটা আছে একটু লো কোয়ালিটি, ওটা 850, ওটা সবাই পরিচিত, ওটা সবাই চিনে।
আচ্ছা,
এখন হচ্ছে নতুন আরেকটা প্রোডাক্ট দেখাই। এই প্রোডাক্টগুলা, এগুলা হচ্ছে সুপার ক্লিনের জন্য।
হুম, আচ্ছা,
Kemei মডেল নাম্বারটা আমি বলি 2273।
2273।
এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি মাত্র 1350 টাকা। একটা ভালো ডিসপ্লে, বড় ডিসপ্লে আছে।
আচ্ছা, স্মার্ট লুকিং এর সাথে আসছে।
জি জি, স্মার্ট লুকিং। তারপর হচ্ছে Kemei 2282, ভাইরাল একটা প্রোডাক্ট, এটা টার্বো সহ।
আচ্ছা
এই যে টার্বো, টার্বো মানে হচ্ছে যেই স্পিডটা তার দ্বিগুণ স্পিড। হ্যাঁ, টাইপ সি চার্জার দিয়ে চার্জ দেবে এগুলো সবগুলা যেগুলো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর উপরের শেডটা কিন্তু গোল্ডেন শেডের মধ্যে দিছে।
হুম,
এটার প্রাইসও দিচ্ছি মাত্র 1350 টাকা। জি, এখন যারা সেলুনের জন্য, যারা জিরো কাটিং করে, সেলুনে রাফ এন্ড টাফ ইউজ করার জন্য, তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
দুইটা কালার হয়, একটা গোল্ডেন আর একটা অরেঞ্জ। এটা হচ্ছে সাইডে হচ্ছে সুইচ, ডিসপ্লে আছে, টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিতে পারবে। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা।
হুম, 1350।
জি, 1350। এরকম আরো অনেক প্রোডাক্ট হচ্ছে কেমির আছে, যেরকম এটা ট্রান্সপারেন্ট, যারা হচ্ছে পার্সোনাল ইউজ করতে চান, একটু স্টাইলিশ, আবার ঝুলায় রাখতে পারবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটা রাখছি মাত্র 1250 টাকা।
1250।
জি জি, তারপর হচ্ছে Kemei 431 মডেল, এই প্রোডাক্টটা খুবই সুন্দর। এই প্রোডাক্টটার দামও রাখছি মাত্র 1250।
আচ্ছা
চালু হয়ে গেছে। এরপরে হচ্ছে আমি কিছু ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাই, যেরকম হচ্ছে ভিজিআর এর।
আচ্ছা, ভিজিআর এর,
এগুলো কিন্তু জার্মানি প্রোডাক্ট। হ্যাঁ, ভিজিআর হচ্ছে জার্মানি ব্র্যান্ড।
হুম
এই প্রোডাক্টটা হচ্ছে একেবারে লেটেস্ট আসছে। হ্যাঁ, এটা হচ্ছে প্রথম যখন আমি চালু করব 6000 RPM এ আপনার চার্জিং শো করতেছে 66%।
হুম, আচ্ছা
আবার যখন টার্বোটা দিব 7000 RPM, মানে এই 7000 RPM কিন্তু এই বড় মেশিনে থাকে সচরাচর, আর এই ছোট মেশিনে কিন্তু 7000 RPMটা পাচ্ছেন।
আচ্ছা, মানে স্পিড বেড়ে গেছে। হুম,
এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি মাত্র 1350 টাকা।
আচ্ছা, প্রোডাক্ট অনুযায়ী প্রাইস রিজনেবল।
জি জি, তারপর হচ্ছে একটা রকেট, এটা ভিজিআর রকেট বলে, মিসাইল বলে অনেকে।
আচ্ছা, হুম,
এটা কিন্তু একেবারে সাউন্ডলেস প্রোডাক্ট। এই প্রোডাক্টটা যারা যারা নিতে চাচ্ছেন তাদের বলবো এটা হচ্ছে 1650 টাকা, আর স্টক কিন্তু এটা লিমিটেড।
আচ্ছা,
বেশি নাই এটা।
হুম।
তারপর হচ্ছে ফিলিপসের মতন, যারা একটু ফিলিপসের মতন একটা ক্লিপের মাধ্যমে গিয়ার সিস্টেম চাচ্ছেন তারা এটা নিতে পারেন।
আচ্ছা
এই ক্লিপটার মাধ্যমে 10 mm পর্যন্ত সাইজ করতে পারবেন, আর যদি এটা উঠায় দেন জিরো সাইজ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই প্রোডাক্টের প্রাইস দিচ্ছে আজকে মাত্র 1150 টাকা।
ওকে,
ভিজিআর এর প্রোডাক্ট কিন্তু 1150 টাকা পাচ্ছেন।
ঠিক আছে।
তারপর হচ্ছে ভিজিআর 937, এটা কিন্তু একটানা 500 মিনিট চলে, এই যে 500 মিনিট চলে এখানে লেখা আছে।
হুম। আচ্ছা।
আমাদের এই প্রোডাক্টগুলো সব ভাইরাল, এগুলো সবই ভাইরাল।
হুম।
এই প্রোডাক্ট কিন্তু 500 মিনিট চলবে, plus type C charger, plus zero cutting এর জন্য সেরা মেশিন। এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি মাত্র 1350 টাকা।
1350।
জি, 1350। তারপর হচ্ছে ভিজিআর এর একটা প্রোডাক্ট নতুন আসছে, এটাও 1350।
আচ্ছা।
তারপর ভিজিআর এর এই প্রোডাক্টটা খুবই সুন্দর, টার্বো সহ, এটা দিচ্ছি মাত্র 1250 টাকা।
আচ্ছা
তারপর হচ্ছে ভিজিআর এর এই মেশিনটা, এটাও 1250।
আচ্ছা।
কেমির আপডেট প্রোডাক্ট, এখন কেমিতে চলে আসছি। কেমির দুটো আপডেট প্রোডাক্ট আসছে, খুবই সুন্দর দেখতে, হ্যাঁ, টার্বো সহ, দুইটাই কিন্তু টার্বো সহ।
হুম। আচ্ছা
এগুলোর প্রাইস দিব আজকে একেবারে রিজনেবল। আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1550।
আচ্ছা।
আপনার চ্যানেল থেকে যারা আমাদের নক করবে এগুলো হচ্ছে 1350 করে রাখবো, এটাও 1350 করে দিছি।
ওকে।
আর এগুলো হচ্ছে যারা পোর্টেবলের মধ্যে নিতে চাচ্ছেন এই প্রোডাক্টগুলো নিতে পারেন, সাউন্ডলেস প্রোডাক্ট, এগুলো রাখছি মাত্র 1150 টাকা।
আচ্ছা, যাদের সাউন্ড ভাল লাগে না, একটু নয়েজটা ক্যান্সেল করতে চান, সেক্ষেত্রে এটা দেখতে পারেন।
জি জি জি। তারপর এইচটিসির এই প্রোডাক্টটা খুবই টার্বো, এটাও ভালো, একটু যারা স্টাইলিশ প্রোডাক্ট চাচ্ছেন এগুলো নিতে পারেন, মাত্র 1350 টাকা।
ওকে।
তারপরে যে একটা জিমের প্রোডাক্টটা আমি প্রথমে দেখাই নাই, এটাও কিন্তু খুবই ভালো, এটাও কিন্তু 850 টাকা। জি জি, এটা 850।
850।
আর এটার মতনই সুপার জিরো হবে, হ্যাঁ, এটা দিয়ে আমি, এটা আগের একজনের ভিডিওতে আমি এটা দিয়ে মুচ কেটে দেখাইছিলাম, সুপার জিরো হয়।
হুম হুম। আচ্ছা
এখন দেখাবো হচ্ছে কিছু আপনার সেলুন আইটেমের প্রোডাক্ট, প্রফেশনাল ক্যাটাগরির প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা, একটু প্রফেশনাল ক্যাটাগরি।
তার মধ্যে হচ্ছে এই প্রোডাক্টটা নতুন আসছে, Jupiter 809C model number.
আচ্ছা
এই প্রোডাক্টটা হচ্ছে যাদের একটু বাজেট কম, তারা প্রফেশনাল একটা ট্রিমার খুঁজতেছেন, এটা নিতে পারেন। এটা কিন্তু এসি এবং ডিসি, মানে কারেন্টও চালাতে পারবে, চার্জও চালাতে পারবে।
আচ্ছা।
এটার দাম দিব মাত্র আজকে 1050 টাকা।
ওকে, মানে প্রোডাক্ট হিসাবে প্রাইস অনেক কম।
জি জি। তারপর হচ্ছে কেমির একই সেম, এটা হচ্ছে জুপিটার, এটা হচ্ছে Kemei.
Kemei মানে লুকিং সেম।
জি জি, Looking same. এই প্রোডাক্টের প্রাইস দিব হচ্ছে মাত্র 1350 টাকা।
আচ্ছা আচ্ছা, 1350।
এটা হচ্ছে কিন্তু আপনার এসিডিসি, এগুলা জাতীয় মেশিন ধরতে গেলে সব সেলুনে থাকে।
হুম। আচ্ছা।
তারপর হচ্ছে এইচটিসির একটা প্রোডাক্ট, ইয়েলো কালারের মধ্যে ব্ল্যাক, খুবই সুন্দর।
হুম।
এটাও কিন্তু আপনার 65,000 আরপিএম, 65,000 আরপিএম এর একটা প্রোডাক্ট, আবার এসিডিসি।
ওকে। হুম।
প্রোডাক্টটির প্রাইস দিব মাত্র 1550 টাকা।
ওকে।
এরপরে নতুন একটি জুপিটারের মেশিন আসছে, খুবই সুন্দর।
আর এটা তো সেরা।
অনেক সুন্দর মেশিন, আবার সাইডে গিয়ার আছে, গিয়ারের মাধ্যমে সাইজ ছোট বড় করতে পারবে। আর খুবই নয়েসলেস। যারা হচ্ছে সেলুনে নিতে চাচ্ছেন এগুলো নিতে পারেন। আর পার্সোনাল ইউজ করলে এই মেশিন দিয়ে যদি চালায় 6 মাসের মতন চালাতে পারবে এক চার্জে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিভাবে চালাতে পারবে অনেকে বলবে 6 মাস কিভাবে চলে, গায়ে তো লেখা আছে 3 ঘন্টা একটানা চলবে। যারা হচ্ছে পার্সোনাল ইউজ করে সপ্তাহে কিন্তু 10 মিনিট ইউজ করে, সেক্ষেত্রে কিন্তু 6 মাসের অধিক চলে যায়।
হুম, এই তো বারবার আর ইউজ করবে না। হুম হুম, সেটাই।
তো আবার এটা কিন্তু টাইপ সি চার্জার।
হুম,
জুপিটারের এই মেশিনটা যারা নেবেন আমাদের কিন্তু 2000 টাকা করে প্রাইস।
আচ্ছা,
আপনার চ্যানেল উপলক্ষে দিচ্ছি মাত্র 1550 টাকা, 1550 টাকা।
1550 টাকা।
তারপর হচ্ছে কেমি 2600 মডেল, এটাও কিন্তু জাতীয় মেশিন এসিডিসির জন্য, খুবই ভালো মেশিন, সব সেলুনেই থাকে।
হুম, আচ্ছা,
এই মেশিনগুলোর প্রাইস দিচ্ছি 1750 টাকা।
ওকে,
তারপর হচ্ছে আসবো আমি জুপিটারের মেটাল বডি, ফুল মেটাল, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1650 টাকা।
আচ্ছা,
আর নয়েজ কিন্তু খুব কম নয়েজ, হ্যাঁ, 7000 RPM এটা।
হুম হুম হুম,
আর এই 7000 RPM কিন্তু আমাদের ছোট মেশিনটাও আছে ভিজিআরের, 1650 টাকা।
আচ্ছা
হ্যাঁ, কেমির এই প্রোডাক্টটাও 1650 টাকা রাখবো। এটা হচ্ছে দুইটা কালার হবে, একটা গোল্ডেন ব্ল্যাক আর এটা হচ্ছে ব্লু ব্ল্যাক।
আচ্ছা,
খুবই সুন্দর মেশিন, হ্যাঁ, এটা টাইপ সি চার্জার দিয়ে চার্জ দিতে পারবে, ক্লিপ থাকবে 6টা একসাথে।
হুম
তারপর হচ্ছে কেমির জুপিটার জাপানের মতনই সুন্দর একটি ফুল মেটাল বডির, এই প্রোডাক্টটার প্রাইসও রাখছি মাত্র 1650 টাকা, এসিডিসি।
হুম, আচ্ছা
তারপর হচ্ছে এই প্রোডাক্টটা জুপিটারের, জুপিটার এটা হচ্ছে মডেল নাম্বার যদি বলি, এটা হচ্ছে 2080 মডেল, 2080 মডেল, পিছনে লেখা আছে এই যে 2080 মডেল।
আচ্ছা, হুম,
এটার সাথে কিন্তু 8টা ক্লিপ থাকবে, সবগুলোর সাথে 3-4টা থাকে, রঙিন রঙিন 8টা ক্লিপ থাকবে, মানে চুল নিজেরটা নিজেই কাটতে পারবেন এরকম একটা মেশিন থাকলে ঘরে বসে।
8টা ক্লিপ, ওকে, আচ্ছা,
এই প্রোডাক্টটার প্রাইস দিব মাত্র 1850 টাকা, full metal body, full metal.
ওকে,
তারপর হচ্ছে আমাদের ভিজিআর এর জার্মান ব্র্যান্ডের প্রফেশনাল প্রোডাক্ট যারা চাচ্ছেন এটা নিতে পারেন, টাইপ সি চার্জার, ফুল ব্ল্যাকের মধ্যে, আর পাওয়ারফুলও থাকবে অনেক।
হ্যাঁ হ্যাঁ,
এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছে মাত্র 2050 টাকা।
2050 টাকা। তার মানে প্রফেশনাল ক্যাটাগরির অনেকগুলো প্রোডাক্ট রয়েছে।
জি জি, আরো অনেক আছে যেগুলো আমি দেখাইতে পারি না, আমার এই সাইড থেকে শুরু করে এই সাইড পর্যন্ত খালি ট্রিমারই আর ট্রিমার।
হুম, আচ্ছা আচ্ছা,
আরেকটা প্রোডাক্ট আমি দেখাইতে ভুলে গেছি, যেটা হচ্ছে পকেট ট্রিমার।
ওরে এটা তো অনেক কিউট।
হ্যাঁ, যারা ট্রাভেল করতে চাচ্ছেন এগুলো নিতে পারেন।
হুম,
এগুলো হচ্ছে মানে ম্যাগনেট সিস্টেম, পকেটে রেখে দিবেন কেউ বুঝবে না।
আচ্ছা,
এগুলার প্রাইস দিচ্ছে আজকে 1250 টাকা।
ওকে, সুন্দর কিন্তু, কিউট প্রোডাক্ট, ট্রাভেলের জন্য বেস্ট।
জি জি, আর ওই যেগুলো আছে আপনার ফ্যামিলি ইউজের জন্য, যারা হচ্ছে ক্লিন শেপ, হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে সবাই এক কাজে করতে পারবে, যে ব্লু ফ্রাকের জন্য, তারপর অল ক্লিনার, নোসার, চুল কাটার মেশিন, দাড়ি কাটার মেশিন সব আছে।
আচ্ছা, একটা দিয়ে সবাই ইউজ করতে পারবেন।
এই ফুল প্যাকেজটা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য বলবো 1550 টাকা হলে এটা নিতে পারবেন।
আচ্ছা, বাহ, তার মানে 10টা মেশিনের কাজ একটা দিয়ে হয়ে যাবে মাত্র 1550 টাকায়।
জি, একটা মেশিন এ হয়ে যাবে। জি জি। তারপর যারা নোসার নিতে চাচ্ছেন, নোসারও আছে আমাদের কাছে।
আচ্ছা,
ভিজিআর এর নোসার যেগুলো হচ্ছে বাজারে আপনি দেখবেন সচরাচর 1800 1900 টাকা করে বিক্রি হয় ভিজিআর এর, এগুলো এখন আমাদের কাছে মাত্র 1200 টাকা।
হুম হুম, বাহ,
তারপরে এই জিমির এই প্রোডাক্টটা নিতে পারেন, শুধু নোসার, এটা হচ্ছে 1000 টাকা, ফুল মেটাল বডি।
হুম, ওকে, ঠিক আছে, তো যাদের প্রোডাক্টগুলো প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি ভাইয়াদের শপে চলে আসতে পারেন।
জি
শপে এসেও প্রোডাক্ট দেখে শুনে আপনারটা আপনি পছন্দ করে নিয়ে নিতে পারেন। ভাইয়া, কেউ যদি কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে প্রোডাক্ট অর্ডার করে কিভাবে করতে হবে বা কন্ডিশনটা কি?
জি, আমাদের যারা যারা প্রোডাক্টগুলো পছন্দ হয়েছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনশট দিয়ে দিবেন। আর হচ্ছে ডেলিভারি চার্জটা আগে দিতে হয়, ডেলিভারি চার্জটা দিলেই আমরা প্রোডাক্টটা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু ফেক অর্ডার হয়, এই ক্ষেত্রে ওনাদের হচ্ছে যে ট্রান্সপোর্টের কস্টটা ওনাদের মাইনাস হয়।
জি জি,
তো আপনারা ডেলিভারি চার্জটা দিলে ওনারা প্রোডাক্টের প্রাইসটা কন্ডিশনে পাঠিয়ে দিবে এবং আপনি আপনার লোকেশনে কিন্তু নিয়ে নিতে পারবেন ইজিলি।
হ্যাঁ, জি জি জি।
আর কেউ যদি শপে আসতে চায়, শপে আসার ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিট সাইডে, পাকা মসজিদ মার্কেটের দোতলায় 97 নাম্বার দোকান, স্মার্ট গ্যাজেট মার্ট।
আচ্ছা, তো বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ফোন কলে যোগাযোগ করেন অথবা সরাসরি অ্যাড্রেসটাও দেওয়া রয়েছে, পিন কমেন্ট, ডেসক্রিপশন এবং স্ক্রিনে ওনাদের অ্যাড্রেস নাম্বার সবকিছু দেওয়া রয়েছে। আপনি চাইলেই যোগাযোগ করে ওনাদের থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত রাখতেছি, ইনশাআল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।